তো গাইস চলে এসেছি আজকে তোমাদের মাঝে। আমি আজকে একটা ঝাউতলা ভাইরাল করতে এসেছি। তো গাইস এই ঝাউতলা তোমাদের মানে কেমন লাগছে সবাই বলবে। ঝাউ গাছগুলো কত সুন্দর, এই দেখো দুই পাশে কিন্তু খুব সুন্দর ঝাউ গাছ দেখতে পারছো তুমি কিন্তু তোমরা সবাই, ঠিক আছে। আমি খুব সুন্দরভাবে তোমাদের দেখানোর চেষ্টা করব যে এত সুন্দর এখানে একটা সিনারি। তো এই সিনারিটা তোমরা বলবে কোথায় এই জায়গাটা, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আমি তোমাদের কিছু জিনিস তুলে ধরবো। পিছনে কিন্তু ছোট্ট একটা বড় পাহাড় দেখতে পাচ্ছি কিন্তু এখানটায় আমরা, ঠিক আছে। তো বন্ধু দেখো গাছগুলো দেখো কত সুন্দর। এই গাছ কিন্তু এক জায়গায় দেখা যায়, যেটা হচ্ছে তোমাদের আমাদের আগ্রা তাজমহলের ওখানেই কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা বলো যে এই জায়গাটা তোমাদের কীরকম লেগেছে? আমার তো বন্ধু খুব সুন্দর লেগেছে, ঠিক আছে। তো দেখো কত সুন্দর চারিদিকটায় খুব সুন্দর একটা সিনারি।
তো আবার।
আরেক সিনারি দেখাও, মানে তোমাদের দেখানোর চেষ্টা করবো। দেখো কত সুন্দর লাগছে, মানে সত্যি একটা ধারণার বাইরে এত সুন্দর একটা জায়গা। দুই পাশে কিন্তু পুরো ঝাউ গাছ, খুবই সুন্দর একটা জায়গা দেখো, খুবই সুন্দর। আমার তো খুব ভালো লাগছে বন্ধু, মানে ধারণার বাইরে। কি করে তোমাদের বলবো এই জিনিসটা কোথায়। চলো তোমরা আমার ভিডিওটা দেখো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করব এই যে পুরোটাই। আর রাস্তাটা দেখেছো কত সুন্দর রাস্তায়, দেখো রাস্তাটা দেখো, এই দেখো কিছু দাদা আমার এই দিকে এগিয়ে আসছে। গাছগুলো দেখো কিন্তু খুবই সুন্দর গাছ এইখানটায়। এই দেখো দুটো দাদা আছে, দাদারাও, এই দাদার সাথে তো কথা বললাম দেখলে তো, এই দাদারাও কিন্তু এখানে এসে যতটা নজর যাচ্ছে ততটাই কিন্তু ঝাউ গাছ, বুঝলে বন্ধু। এই দেখো ঝাউ গাছটা দেখো খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে। দেখতে থাকো। আর এই জায়গাটা কোথায় আমি তোমাদের সবাইকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই একটা ছোট্টখাট্ট জিনিস দেখতে খুবই সুন্দর লাগছে কিন্তু আমার। এই দেখো খুবই সুন্দর, দেখো জায়গাটা কীরকম লেগেছে তোমাদের সবাইকে বলছি, কিন্তু জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে কিন্তু। তো বন্ধুরা তোমরা জানাও, আমি তোমাদের আশপাশে দেখিয়ে মানে দেখানোর চেষ্টা করব যে জায়গাটা কত সুন্দর। এই দেখো যতটা নজর যাচ্ছে ততটাই কিন্তু এখানে পুরো ঝাউ গাছ, এই দেখো। তো এই ঝাউ গাছের বাহারটা কীরকম লাগছে তোমাদের সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটা কোথায় আমি তোমাদের কিন্তু সবাইকে জানাবো যে এই জায়গাটা কোথায়। ঠিক আছে বন্ধু, এই দেখো সির্ফ ঝাউ গাছ সাইজটা দেখো কত সুন্দর জায়গা, খুব সুন্দর একটা জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। আর পিছনে দেখো, ওই দেখো একটা পাহাড়, আমি একটু হালকা জুম করে দেখানোর চেষ্টা করবো তোমাদের। পাহাড়টা দেখতে পেয়েছো? এই দেখো কতটা উঁচু, ওটা হচ্ছে আমাদের পাহাড়, এগিয়ে চলো সঙ্গ পাহাড় ওটা, ঠিক আছে। পাহাড়টা কিন্তু খুবই সুন্দর। আর এই গাছগুলো দেখো। আর আমি একটা দাদার সাথে কথা বলবো যে দাদা এখানে কতগুলো ঝাউ গাছ আছে?
1053 80 পিস।
আচ্ছা, এখানে মানে মানে যে আমি যে ভিডিও করছি কোনো প্রবলেম নেই তো?
কোনো প্রবলেম, আপনি সারাদিন ঘুরে ভিডিও করেন, আমাদের সিকিউরিটি রাখা আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা দাদা, সত্যি দাদা আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমি একটু ভিডিও করি এই পাশে দাদা। তো বন্ধু এই দেখো রাস্তাটা একদম ওয়াও। এই দেখো আবার সেই ঝাউ গাছ কিন্তু চলে এসেছে, চারিপাশেই কিন্তু ঝাউ গাছ। এই দেখো বন্ধুরা, ঝাউ গাছের সামনে কিন্তু একটা জলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছি আমি, কিন্তু এটাও খুব সুন্দর ট্যাঙ্কি। তো গাইস দেখলে এই পর্যন্ত কত সুন্দর হারা হারা জিনিসটা দেখতে খুবই ভালো লাগছে। এই তো আসছি, এই তো এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে শেষ।